মাশাআল্লাহ। এই যে এটা নাও তোমার পুরস্কার, ঠিক আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুদূর মাগুরা থেকে মইনুল ইসলাম আমাদের মাদ্রাসায় ভর্তি হয়েছে। এই বছরের আমাদের মাদ্রাসার সবচেয়ে ছোট্ট ছাত্র মঈন। তোমার বয়স কত?
ছয়।
ছয় বছর না? ছয় মানে ছয় বছর, এটাও বলতে পারছে না। আচ্ছা মঈন, তুমি এখানে যে আসছো কয়েকদিন হলো, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। একটা ছোট্ট বাচ্চা সে যেখানে আসছে এবং থাকতেছে, পড়তেছে, খাচ্ছে, ভালো লাগছে, এটাই আমাদের কাছে অনেক ভালো লাগে যখন শুনি একটা বাচ্চা বলে যে আমরা আমি ভালো আছি বা ভালো লাগতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় একদিকে কোরআন, অন্যদিকে জেনারেল, দুইটাই আছে। তো আজকে আমরা মঈনের কাছ থেকে কিছু শুনতে চাই। মঈন হচ্ছে একজন খুব মেধাবী এবং খুবই সাহসী একজন দুর্দান্ত ছেলে। তার মাধ্যমে আমরা অনেক ভালো কিছু আশা করি আমাদের প্রতিষ্ঠানে এবং তার ফ্যামিলি থেকে ও খুব ভালো আশা করে, তার যার কারণে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে দিয়েছে। সেই মাগুরাতে অনেক মাদ্রাসা রয়েছে, এরপরেও আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এই গাজীপুরে এসে তাকে তার আব্বু আম্মু তার গার্ডিয়ানরা দিয়ে গেছে, এটা অনেক বড় ব্যাপার। তো মঈন, আজকে তুমি আমাদেরকে কি শোনাবা?
আজান।
আজান শোনাবা, পারবা তো? মনে করো যে লক্ষ লক্ষ মানুষ তোমার এই আজান দেখবে, তোমার ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
মাশাআল্লাহ। দেখছেন তার কথা বলার ভঙ্গিমা, তার সাহসিকতা খুবই দুর্দান্ত। তো আজকে আমাদেরকে তুমি আজান শোনাও। হুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মাশাআল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
ওহ মাশাআল্লাহ,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ তুমি আজান দিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাকে বিশ্বের বড় একজন দিনের দায়ী হিসাবে কবুল করেন, পড়ো আমিন।
আমিন।
এখন তো আসরের পর তুমি বের হইছিলে, এখন কি তুমি নাস্তা করছো?
জি না।
নাস্তা করা লাগবে না? হ্যাঁ, না করা লাগবে? ধরো এই যে এটা নাও, তোমার পুরস্কার, ঠিক আছে? তোমার লকার আছে? তোমার লকার আছে?
জি।
লকার আছে? তালা চাবি আছে?
জি।
আচ্ছা, মানে যে টাকা মনে চায় খেয়ে এরপরে এটা আবার তুমি রেখে দিও যেটা পারে, হ্যাঁ? তুমি নাস্তা খাই, হ্যাঁ? খুশি হইছো?
জি।
আচ্ছা, ওর বয়স ছয় বছর। আমাদের মাদ্রাসায় পাঁচ বছর থেকে পনেরো বছর পর্যন্ত আমরা ভর্তি নিচ্ছি। পাঁচ বছরের পরেই ভর্তি করা দেওয়া উচিত, কারণ হচ্ছে একটা ছোট বাচ্চা থাকে কাদামাটির মতো, ওকে যখন একটা প্রতিষ্ঠানে ভর্তি করা দেওয়া হয় তার ব্রেন থেকে খুবই সাফ পরিষ্কার, আর তারা খুবই সহজে কিন্তু কোরআন আয়ত্ত করতে পারে এবং দুনিয়া থেকে বিমুখ থাকে। আর যখন একটু বড় হয়ে যায় তখন আস্তে আস্তে দুনিয়াটা তার ভিতরে ঢোকে, তখন কোরআনটা হিফজ বা কোরআনটা শিখতে কষ্ট হয়ে যায়। আসলে আলো আর অন্ধকার দুইটা জিনিস একসাথে ঢোকে না, দুইটা জিনিস একসাথে প্রবেশ করে না। সেজন্যই কোরআন হচ্ছে আলো, কোরআন হচ্ছে নূর। দুনিয়া একদিকে অনেক চিন্তা ভাবনা তার মাথায় থাকলে তখন কোরআন শরীফ পড়াটা তার জন্য কষ্ট হয়ে যায়। আর এখন সে আসছে, ইতিমধ্যে সে ক্লাস শুরু করেছে, তার ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকটা ছাত্রকে চেষ্টা করি যেন আমাদের নিজেদের ছোট ভাইয়ের মতো, নিজেদের পরিবারের ফ্যামিলির মতো আমাদের প্রতিষ্ঠানের বাচ্চাগুলোকে, আমাদের প্রতিষ্ঠানের ছাত্রদেরকে আমরা দেখার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা খুবই হ্যাপি, খুবই খুশি। তাদেরকে আমরা আদর করি, তাদেরকে ভালোবাসা দিয়ে ধৈর্যের সাথে আমরা পড়ানোর চেষ্টা করি। আজকের এই মঈন একদিন ইনশাল্লাহ বিশ্বজয় করবে, আমার এটা আশা, আমার ধারণা। আজকের এই মঈন অনেক বড় হবে ইনশাআল্লাহ। আপনার সন্তানকেও আপনি চাইলে আমাদের তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি করতে পারেন। ভর্তি এখনও চলছে, খুবই সীমিত আসনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা গাজীপুর বড়বাড়ি, আটত্রিশ নং ওয়ার্ড, দক্ষিণ খাইলকোর। মনির কাউন্সিলর সাবেক সে ছিল এখানে, তার বাড়ির পাশে আমাদের বিল্ডিংটা। আপনারা চাইলে আপনাদের সন্তানকে নিয়ে আসতে পারেন। আমরা এখন আমাদের মাদ্রাসায় ভর্তি নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেকের সন্তানকেই যোগ্য একজন হাফেজ আলেম দিনের দায় হিসেবে কবুল মঞ্জুর করেন, একজন দিনের বড় স্কলার হিসেবে কবুল মঞ্জুর করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।